Hello guys, welcome to the Biofloc fish farm. বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। দেখুন, এই ভিডিওতে আমি জানাবো কিভাবে আপনারা মাছের ফিড খরচ কমাবেন। আপনারা কয়েকটি পদ্ধতিতে মাছের ফিড খরচ কমাতে পারবেন। যেমন দেখুন, আমার এই এটা হচ্ছে Azolla bed, Azolla Wolffia duckweed, যে সমস্ত প্রাকৃতিকভাবে উদ্ভিদ মাছের মাছ খুব ভালো খায়। আর যে সমস্ত উদ্ভিদে আপনার দেখুন, এই এটা হচ্ছে Azolla, এর মধ্যে প্রোটিন, ফসফরাস, মিনারেলস, মাছের শরীর গঠনের জন্য যে সমস্ত প্রোটিনের প্রয়োজন সেই সমস্ত সব সম্পূর্ণ প্রোটিন আপনি এই Azolla, এই দেখুন ছোট যে উলফিয়া, ঠিক আছে, তারপর আপনার এই হচ্ছে ডাকউইড, এইগুলোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। মাছের পঁচাত্তর পার্সেন্ট আপনি এই ফিড খাই, এই এই হচ্ছে Azolla উদ্ভিদ খাইয়ে এবং পঁচিশ পার্সেন্ট আপনারা প্রোটিন খাইয়ে মাছটাকে সম্পূর্ণ হারভেস্টিং পর্যন্ত আপনারা ভালোভাবে চাষ করতে পারবেন এবং আপনারা আপনারা ফুল পঁচাত্তর পার্সেন্ট আপনার যে প্রফিট থাকছে আপনারা সম্পূর্ণটা সেটা আপনি আপনারা ঘরে তুলতে পারবেন। দেখুন, এই যে বেডটা করেছি, এই বেডটা হচ্ছে আপনার একটা দশ ফুটের পলিথিন নেবেন, দশ ফুট বাই পাঁচ ফুট পলিথিনটা বিছিয়ে দিয়ে গোল করে একটু চার কোণে উঁচু করে দেবেন, ইট দিয়ে বলুন বা আপনার যে কোনো প্রসেসে। আমি খুঁটি পুঁতে মাটি দিয়ে উঁচু করে দিয়েছি, এইভাবে উঁচু করে দেবেন। উঁচু করে দিয়ে তাতে আপনারা মোটামুটি দু আঙুল, দেড় আঙুল, এক আঙুল থেকে দেড় আঙুল জল দেবেন। দেখুন কতটা জল দিয়েছি। জল দিয়ে এখানে পাঁচ কেজির মতো মাটি ছড়িয়ে দেবেন, শুকনো মাটি। মাটি ছড়িয়ে দিয়ে পঞ্চাশ গ্রামের মতো ইউরিয়া আপনারা এই এই জলের মধ্যে চারিদিকে ছড়িয়ে দেবেন। ইউরিয়া ছড়িয়ে দিয়ে বন্ধুরা একটা দিন ফাঁকা রেখে দেবেন। দ্বিতীয় দিন যে কাজটা আপনারা করবেন, কিছু Azolla, উলফিয়া, ডাকউইড সংগ্রহ করে মাঠে থেকে বলুন বা আমার কাছ থেকেও নিতে পারেন, নিয়ে আপনারা এখানে এই বেডের মধ্যে দিয়ে দেবেন।
দিলে আপনার এক সপ্তাহের মধ্যে পুরো বেড ভরে যাবে। আমি আগের ভিডিওতে আমি আপনাকে ছেড়েছিলাম, কতটা কেমন দেখিয়েছিলাম। আর এই ভিডিওতে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি পুরো আমার Azolla বেড ভরে গেছে। আমি খাবারের পরিবর্তে আমি দিনে হচ্ছে একবার হচ্ছে খাবার দিই, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা, আর দুবার হচ্ছে এই উদ্ভিদ খাইয়ে, Azolla উদ্ভিদ খাইয়ে আমি পুরো কালচারটা সম্পূর্ণ করতে চাইছি। এবং আমার মাছের বয়স এখন পঞ্চাশ দিনের মতো হয়েছে, ভালোই গ্রোথ আছে। আমি আপনারা আমার ভিডিওতে দেখে নিতে পারেন, আমার যে এই চ্যানেলটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে দেখে নিতে পারেন। আর বন্ধুরা, সমস্ত আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটি ক্লিক করবেন। এবার এবং আপনার আপনারা যদি বটম ক্লিন এবং বায়োফ্লকের ট্রেনিং নিতে চান, আমি ট্রেনিংয়ের ব্যবস্থা করি সপ্তাহে একদিন রবিবার করে। আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন, আমি আপনাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেবো, ফুল সাপোর্ট দেবো। অনেকে ফোন ধরে না, সাপোর্ট দেয় না, আপনাকে আমরা ফুল সাপোর্ট দিয়ে সেইভাবে ট্রেনিংয়ের মধ্যে প্রস্তুত করিয়ে দেবো। এবং যতদিন কালচার করবেন, যত প্রবলেম হোক না কেন ফোন করবেন, আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। যত খুশি আমার ফার্মে এসে ভিজিটও করতে পারেন। এই বলে আমার প্রতিবেদনটা শেষ করছি। ধন্যবাদ।